হ্যালো এভরিওয়ান, উর্মিলার ব্লগে সবাইকে স্বাগত। আমি উর্মিলা, রোজকার মতো নিয়ে চলে আসলাম আর একটা ভিডিও। আমি আর আমার দিদি কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, আজকের ভিডিওটা হচ্ছে পঁচিশ তারিখ, পঁচিশে ডিসেম্বরের। তো আমি আর আমার দিদি চললাম আশ্রমের দিকে। আমার বাড়ির পাশেই একটা আশ্রম আছে, সেই আশ্রমে পঁচিশে ডিসেম্বর উপলক্ষে মেলা বসেছে, তার সাথে খাওয়া দাওয়া রয়েছে আর অনেক প্রোগ্রাম হবে সকাল থেকেই, সেইগুলোই চলছে। তো যদিও বাড়ির কাছে যেতে পারিনি সকাল থেকেই। দেখো, মেলা মানেই কিন্তু বাচ্চাদেরও আর বড়দেরও অনেক কিছুই পাওয়া যায়। তো দেখো, এদিকে বাদাম ভাজা, তারপরে অনেক কিছুই বসেছে, আরও ওই দিকটা অনেক মেলা বসেছে। আস্তে আস্তে তোমরা সবই দেখতে পাবে। আমি যখন গেলাম তখন প্রায় বাজে একটা পাঁচ, বেশিরভাগ খাওয়ার সময় বারোটা দশ পনেরো থেকে সব খাওয়া দাওয়া চালু হয়ে গেছে। তো যাওয়ার পথে যেটুকু ক্যাপচার করেছি ওটাই শেয়ার করলাম, কিন্তু ভিডিওটা একটা ভিডিওতে আসবে না বন্ধুরা, টু পার্ট কি তিন পার্টে ভাগ করে তোমাদের সাথে শেয়ার করব। দেখো, কটন ক্যান্ডি, তারপরে বেলুন, বাচ্চাদের বেশিরভাগই থাকে, বড়দেরও অনেক কিছু, বিশেষ করে ওই যে কি বলে ওটা, কানের দুল, ইয়াররিংগুলো বেশ ভালোই। তো এই দেখো মাঠের দিকে যাচ্ছি, এই সাইডে বাঁ সাইডে আশ্রম রয়েছে। এই যে এটা আশ্রমের গেট, এখানে অনেক অনাথ বাচ্চারা থাকে, অনেক দূর দূর থেকে যাদের যারা অনাথ বা খুব গরিব তাদেরকে এই আশ্রমে অ্যাডাপ্ট করে নিয়ে আসে বা নিয়ে আসে, তারপরে তাদের পড়াশোনা, খাওয়া দাওয়া সব কিছুই এই আশ্রম থেকেই হয়। তো এই দেখো, এটা হলো আশ্রমের ভিতরের দিকে আমি যাচ্ছি। হ্যাঁ, আর অন্যবার এই সময় না ওই গাঁদা গাছগুলোতে প্রচুর ফুল ফোটে। দেখো এইগুলো গাঁদা গাছে এখনও ফুল সেভাবে ফোটেনি, আর ওই সাইডে পটল গাছ রয়েছে, সাথে কলা গাছ রয়েছে। আশ্রমের জায়গাটা অনেকটা বড়, সেই কারণে তোমার এখানে প্রচুর সবজিও লাগায়, তার সাথে প্রচুর গাছপালাও রয়েছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আস্তে আস্তেই বুঝতে পারবে। তো দেখো, আমি প্রথমে বুঝতে পারিনি, আমি ভাবলাম হয়তো নতুন বানাচ্ছে, ওখানেই হয়তো পুজোটা হয়েছে। তো সবাই ওপরে যাচ্ছে বলে আমিও কিন্তু, আমি আর দিদি এখানেই জুতোটা খুলে ওপরের দিকে চলে যাচ্ছি, কিন্তু গিয়ে দেখলাম ওখানে কিছু হয়নি, জাস্ট মানুষ দেখছে কিভাবে মানে সুন্দর কিভাবে হয়েছে সেই জিনিসটাই দেখতে যাচ্ছে। ঠাকুরটা কিন্তু সেই পুরোনো জায়গাতেই রয়েছে, এখনও পর্যন্ত এটা কমপ্লিট হয়নি, আনকমপ্লিট রয়ে গেছে। তো মন্দিরটা খুব সুন্দর বানাচ্ছে আর অনেক বড়। আর দেখলে তো বন্ধুরা কত উঁচু সিঁড়ি, তো ওই অতগুলো সিঁড়ি পেরিয়ে তারপরে এখানে আমাদের আশ্রমটার নাম পরমানন্দ আশ্রম। এখানে প্রচুর অনাথ বাচ্চা থাকে এবং এখানে তাদের লালন পালন করা হয় বড় অবধি। অনেকেই থাকে দুস্থ বাচ্চা, তারপরে মা বাবার হয়তো তাকে ঠিকঠাক খাওয়াবার বা পড়াবার সামর্থ্য নেই, তাদেরকে নিয়ে আসে এবং এখানে খুব আদর যত্নে সবাই সব লালন পালন করে। আমরা কিন্তু জানি, আমার ছেলের ক্লাসেও পড়ে, এখানকার অনেক বাচ্চা রয়েছে। তো ওপরে গিয়ে দেখলাম যে না, এখনও ওখানে কিছু হয়নি। তো একটুখানি মানে বোকা বানিয়ে গেলাম, সবার ওঠা নামা দেখে ভাবলাম হয়তো ওখানেই রয়েছে। তো ওখান থেকে ফের রিটার্ন আসলাম এবং যেখানে মন্দিরটা রয়েছে, মন্দির রয়েছে বলতে একটা পুজো হয়, ওই যে মহারাজ আছে, ওনারা তো এখন গত হয়েছেন, ওই কারণে ওনাদের পুজো আর্চা হয়। তো একটা ঘরের মধ্যে এই যে দেখো, এই জায়গাটায় খুব সুন্দর প্যান্ডেল করেছে, এইদিকে রয়েছে। তো তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। অ্যাকচুয়ালি কি বন্ধুরা, রোজ রোজ তো যাওয়া হয় না মন্দিরে, তো আমি আবার রবিবারে যাব, তোমাদেরকে পুরো আশ্রমটা ঘুরে দেখাবো এবং রবিবারের ভিডিওটা আমার নিজস্ব ব্যক্তিগত কারণে যাব, তো তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর আমি দিনটা কীভাবে পুরো দিন এনজয় করলাম এবং কোথায় কোথায় গেলাম, কি করলাম, সবই তোমাদের ভিডিওতে শেয়ার করব। তো এই যে দেখো, আমি ভিতরে পর্যন্ত যাইনি, খুব সুন্দর বেলুন দিয়ে সাজিয়েছে এবং গাঁদা ফুলের মালা দিয়ে পুরো ফটোটাকে কভার করে দিয়েছে। আর যে যেমন পারছে, দক্ষিণা হিসাবে না, মানে ভালোবেসেই দিচ্ছে ওই থালাটাতে। আমাদের এই গ্রামে থেকেও কালেকশন যায়। তো দেখো ওপরের দিকে গেলাম, ওপরের ঘরেও দেখো কত সুন্দর রঙ্গোলি দিয়েছে। হ্যাঁ, এটা কালার রঙ্গোলিগুলো খুব সুন্দর দিয়েছে, বেশ ভালো লাগছে। তো এই যে এই ঘরেও সব মহারাজদের ফটো রয়েছে এবং সেগুলোতে সবাই প্রণাম করছে। তো আমি সেই একটুখানি তোমাদের সঙ্গে তুলে ধরলাম। আর তারপরে পুরো কি করছি না করছি তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। ভিডিওটা আজকে লম্বা হয়ে যাবে বন্ধুরা, সেই কারণে বেশি আর ভিডিওটা আমি লম্বা করলাম না। তো তোমরা সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর যারা নতুন এসেছো আমার চ্যানেলে, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এই দেখো কত সুন্দর রঙ্গোলি। আর সত্যি বলতে এই যে ওখান থেকে বেরিয়ে আসলাম, এরপরে যাব অন্যদিকে। তো এরপরে আমি কি করলাম না করলাম তোমরা দেখতে থাকো ভিডিওটা, পরের পার্ট আসতে চলেছে। সবাইকে টাটা।